ঢাকার একবারে কাছেই এমন একটা জায়গা আছে যেখানে একসাথে পাবেন প্রকৃতির শান্তি আর অ্যাডভেঞ্চারের মজা। সেটা হলো Subarnagram amusement park and resort. সবুজে ঘেরা বিস্তীর্ণ এলাকা, লেকের ধারে নিরিবিলি মুহূর্ত, আর সাথে আছে নানা ধরনের মজার রাইড, ইনফিনিটি সুইমিং পুল আর লেকের উপর ভাসমান লাক্সারি রিসোর্ট। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই সুন্দর জায়গার ভেতরে, দেখাবো এখানকার সেরা আকর্ষণ, খাবার আর কিছু লুকানো স্পট যা হয়তো অনেকেই জানেন না। তো চলুন শুরু করা যাক আমাদের সুবর্ণগ্রাম পার্ক ভ্রমণ। বিকেলের দিকে যাত্রা শুরু করেছিলাম। ঢাকার বাসে চেপে সরাসরি Vulta-Gausia নেমে পড়লাম ফ্লাইওভারের নিচে। সেখান থেকে রিকশায় চড়ে পৌঁছে গেলাম সুবর্ণগ্রাম পার্কের মূল গেটে। ভ্রমণের এই অংশটা খুবই সহজ এবং স্বাচ্ছন্দ্যময় ছিল, তাই যারা প্রথমবার আসবেন তাদের জন্য রাস্তাটা একদম ঝামেলাহীন। Subarnagram amusement park and resort Narayanganj জেলার রূপগঞ্জ উপজেলার Vulta-Gausia এলাকায় অবস্থিত এবং ঢাকার খুব কাছে। প্রায় একশো একর জমির এই বিশাল রিসোর্টটি বিনোদন ও প্রাকৃতিক সৌন্দর্যের এক মেলবন্ধন।
পার্কের সামনেই পেয়ে যাবেন একটি অনেক বড় পার্কিং স্লট।
প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট তিনশো টাকা আর দশ বছরের কম বাচ্চাদের জন্য দুইশো টাকা। খুব বেশি ভিড় না থাকায় টিকিট কাটা আর ভেতরে ঢোকার অভিজ্ঞতা ছিল বেশ শান্তিপূর্ণ। প্রবেশের সময় চোখে পড়ল পার্কের এস্থেটিক এন্ট্রি পাসওয়ে, সবুজে ঘেরা আর একটু রিসোর্টের মতো ভাইব। ভেতরে ঢুকেই প্রথমে ঠিক করলাম পুরো পার্কটা হেঁটে একবার ঘুরে দেখব। বিকেলের নরম আলোতে চারপাশটা খুব সুন্দর লাগছিল। তারপর লেকের পাশের স্ট্রিট ধরে হাঁটতে হাঁটতে রাইড এরিয়ার দিকে এগিয়ে চললাম। সুবর্ণগ্রামে রাত্রি যাপন করার জন্য দু ধরনের কটেজ রয়েছে। একটি হলো এ ধরনের লেকের ওপর ভাসমান কাপল কটেজ। এমন লেকের ওপর সুন্দর কটেজগুলোতে থেকে এক ভিন্ন অভিজ্ঞতা ও সুন্দর মুহূর্ত অতিবাহিত করতে পারেন। আরেক ধরনের কটেজ হলো এগুলো। এই সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টের মূল আকর্ষণই হলো এই কৃত্রিম লেক। পুরো পার্কটা ঘোরা শেষে আমরা রাইডসগুলো এক্সপ্লোর করতে চলে যাই। এটা হচ্ছে কিডস জোন, ইচ্ছে করলে বড়রাও এগুলোতে চড়তে পারবে।
প্রথম রাইড হিসেবে বেছে নিলাম স্পিডবোট। স্পিডবোটে উঠতেই হালকা এক্সাইটমেন্ট কাজ করছিল। ইঞ্জিন চালু হতেই বোট ছুটতে লাগলো পানির উপর দিয়ে। পানি ছিটিয়ে গায়ে আসছিল ঠান্ডা ফোঁটা। এই কয়েক মিনিটের রাইডটা সত্যি অ্যাডভেঞ্চার ফিল দিল। স্পিডবোট রাইডের চমৎকার এক্সপিরিয়েন্স নিয়ে অন্য রাইডের দিকে এগোতে শুরু করি। লেকের সাইড দিয়ে হাঁটার সময় প্রায়ই এমন দৃশ্য দেখতে পারবেন। কয়েক মিনিট পর পর পাশ দিয়ে স্পিডবোটগুলো ছুটে চলে। এ পার্কের আরেকটি অ্যাক্টিভিটিস আছে, যা হলো সাফারি রাইড। লেকের মাঝে কৃত্রিম দ্বীপে সাফারি পার্ক। প্লেসটা সুন্দর, তবে ভেতরে অ্যানিম্যালস কম। আরও কিছু রেয়ার অ্যানিম্যালস রাখলে ট্যুরিস্টরা আকৃষ্ট হবে। আমরা এটা স্কিপ করি। ভেতরে আপনারা কিছু বন্য ঘোড়া, হরিণ, উটপাখি, ময়ূর, ষাঁড়, বানর সহ ইত্যাদি পশু পাখি দেখতে পারবেন। লেকের সাইড ধরে হাঁটতে হাঁটতে শপের সামনে একটি ইউনিক ফ্যান চোখে পড়ল। এটা মূলত দিয়েছে পার্ক ঘুরতে আসা পর্যটকদের জন্য। যখন তারা গরমে ক্লান্ত হয়ে যাবেন তখন এর নিচে দাঁড়ালে ঠান্ডা লাগবে। যাই হোক, এই ফ্যানটা দেখে ভালো লেগেছে, অনেকটা হেলিকপ্টারের প্রপেলারের মতো।
Helicopter, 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 helicopter.
এ পার্কে অনেকগুলো ভেহিকল রয়েছে যা আপনাকে লেক স্ট্রিট দিয়ে চলে পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবে। টিকিট প্রাইস পঞ্চাশ টাকা করে। তারপর জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে নেই বড় ফেরিস হুইলে ওঠার জন্য। আমার ট্রাভেল পার্টনাররা এটাতে ওঠার জন্য অনেক এক্সাইটেড ছিল। এই ফেরিস হুইল আকারে বৃহৎ, অনেক আস্তে ঘুরতে থাকে, যেন সুন্দর করে একটা ভিউ পাওয়া যায়। একেবারে টপে উঠলে ফুল পার্কের একটি ক্লিয়ার ভিউ পাওয়া যায় এবং দেখতে ভালো লাগে। যাদের অ্যাক্রোফোবিয়া আছে, অর্থাৎ উচ্চতাকে ভয় পান, তারা এটাকে স্কিপ করতে পারেন, কারণ এটা অনেকটা উঁচু। ভ্রমণের একবারে শেষ পর্যায়ে সুইমিং পুলে যাই। পুলটি লেকের উপর অবস্থিত একটি বৃহৎ ইনফিনিটি সুইমিং পুল। দিনের শেষ ভাগ এবং সুইমিং পুলে নামার পূর্ব প্রিপারেশন না থাকায় সুইমিং পুল এ নামা হয়নি। তবে এখানেও কোনো একদিন সুইম করতে আসবো ইনশাল্লাহ। আমার সাজেশন হবে ডে ট্যুরে আসুন, সকালে চলে আসলে পুরো পার্কটা কভার করতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি, তাই কাপল, ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে আসলে ভালো লাগবে। তবে একা এলে হয়তো আপনার কাছে বোরিং লাগতে পারে। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টটি আমার কাছে ভালো লেগেছে, তবে আমার একান্ত মতামত, যদি আরও কিছু অ্যাক্টিভিটি যোগ করা হয়, যেমন বড়দের জন্য ওয়াটার গেমস, অ্যাডভেঞ্চার স্পোর্টস বা লাইভ মিউজিক, তাহলে জায়গাটা সবার জন্য আকর্ষণীয় হয়ে উঠবে। সন্ধ্যার সময় পার্ক থেকে বাহির হয়ে গাউসিয়া রয়্যাল মুন রেস্টুরেন্টে চলে যাই। সেখানে কিছু ফাস্ট ফুড আইটেম ট্রাই করি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। হোপসো ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে মানবতার এক অনন্য উদাহরণ রচনা করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।